ভাই, তাহলে ভালো টালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
এখন একটা খাস লোক দরকার।
কি কারণে?
একটা মিশন ছিল জাম্বুরা লেবু। আপনি যদি সময় পান তাহলে অ্যাটেন্ড করতে পারেন, আমার সাথে খাস লোক নেই আমার।
হ্যাঁ, পারবানি। কখন?
তাহলে আজকেই এখনই খালাস করে দিই।
আচ্ছা, হয়ে যাক। কার লেবু?
ওই যে ওই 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 জ্বলে জ্বলে জ্বলে।
এই লেবু? এই তো। তাহলে কখন হবে?
অত তাকায়েন না, কিডা আবার কাইটে টাইটে দেবে, আধা ঘন্টা পরে এসে বুঝ করে দিয়ে যাচ্ছে।
তাহলে আমি চাটা খাই আসতেছি, তুমি আমার ফোন দিয়ে নে। আচ্ছা বল, তাহলে আধা ঘন্টা পর ঝুলন্ত লেবু উড়ন্ত করে দেবো কিন্তু। যাই।
আচ্ছা ঠিক আছে, দেখবানি বিষয়টা।
আশা বল, জীবনে এই একটা ভালো কথা কইছে, এই মিশনটা যে কোনো ভাবে পূরণ করতে হবে।
ঠান্ডা ঠান্ডা পড়িছে, লেবু কয়টা দেখে আসলাম, লেবু কয়টা কেউ কাটিয়ে দিতে পারে, তার আগে আমার কিছু একটা করা লাগবে। হ্যালো।
হ্যাঁ, ক।
ভাই, কোন জায়গা?
এই তো আমি জিয়াদ বাড়ি ছাড়া চলে আইছি, আসতেছি আমি।
আচ্ছা, রাস্তার দিকে আসেন, মিশন এখনই খালাস করে দিবানি, আপনি আসেন।
হ্যাঁ, আসতেছি তো, আমি তো ফিরে চলে আইছি।
আচ্ছা ঠিক আছে। মেম্বারে সেই কন্যে কইছি যে একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কিডা আবার দিয়ে ফেলাবে লাস্টে এক জ্বালা। এ ভাই, এই যে।
এই যে আমি চলে আইছি, তাহলে গাছে উঠবো না কিডা?
ও তুমি চিন্তা করে না, আমি আসি না। এই ফ্যান ট্যান কাঁচা খালি খালি নাই, আমি উঠবানি।
আচ্ছা, তাহলে তুই উঠে যা, নিচে টাইম দেখ ফানি, আশেপাশে কেউ আসে টাসে নাকি।
আচ্ছা নাও তা নাও।
আচ্ছা, তাহলে তুমি গাছে উঠো, নিচে আশেপাশের লোকজন আমি দেখতেছি, তুমি উঠো, কোনো অসুবিধা নেই, আমি এই ওদিক টাকা দেখতেছি।
এরা তো সুস্থ বাইরে আছে, যাই মেম্বার দাদা তো বিচার দিয়ে আসি। মেম্বার এখানেও নেই, ওখানেও নেই, মনে হয় বট গাছের পিছনে আছে। তাহলে ওই জায়গায় যাই।
না, এনে বেশি সময় থাকা যাবে না, তাড়াতাড়ি বানা টানায় খাই এনে হাইটে যেতে হবে। লোকজন দেখলি আমি একটা গ্রামের মেম্বার, তারপর কিরকম একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াবে না, ব্যস্ত ব্যস্ত এনে খাই হেঁটে কাটে বসতে হবে।
ওই তো মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
এই তো আমি এই জায়গা আছি, এদিকে আয়, কি বলবি বলে যা আমার দ্বারে।
হ্যাঁ ভাই, কিছু বলবা?
বলবো না আবার, বলার জন্যই তো আপনার ধরে আইছি।
হ্যাঁ, তাহলে কি বলার জন্য আইছো তো বলো, তো এসব শুনি। তোর বলার আগে আরেকটা কথা বলি, এই যে আমি এই যে এখানে বসে যা করছিলাম এটা বুঝি কাউকে বলে থাকিস, আমি কিন্তু গ্রামের মেম্বার, তাহলে কিন্তু আমার মান সম্মান চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা বলবো না, নেই সমস্যা নেই। কত হলেও আপনি এলাকার মেম্বার, এই কথা কি বলা যায় আপনার মান সম্মান থাকবে?
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, কাউকে বলিস বুঝি। এবার তুই যা বলতে আইছিস তাই বল, দেখি শুনি।
গ্রামে তো চোর চেষ্টা বইরা গেছে, বুড়িমার গাছটা দুটো সিমা গাছ আছে লেবু।
আচ্ছা, তুমি যদি তাদের দেখে থাকো তাহলে আমাকে নাম বলো, আমি আমার লোকজন দিয়ে তাদেরকে ডাকায় এনে দেখে একটা বিচার সালিশ করার একটা বন্দোবস্ত করি।
দুটো ছেলে, কার কার ছেলে সেটা আমি বলতেছি।
তুমি যখন তাদের নাম জানো তাহলে নামগুলো বলো, আমি আমার লোকজন দিয়ে তাদের ডাকায় আনি।
তুস কাকা সোয়াল একটা, ইদ্রিস কাকা সোয়াল একটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বিকাল 4টের সময় আমি আমার লোকজন দিয়ে ওদের ডাকায় আনতেছি, তাহলে তুমিও কিন্তু সেই জায়গায় থাকবা, থেকে বলবা যে ওরা কি কি করেছে, তাহলে আমি ভালোভাবে বিচারটা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বলবো।
ভাইপো, আমাদের তো এরকম একটা নিউজ আসছে যে কুদ্দুস কাকার ছেলে আর ইদ্রিস কাকার ছেলে নাকি বুড়ির মার কাছ থেকে লেবু চুরি করেছে।
হ্যাঁ
একজন আমার কাছে নালিশ দিয়ে গেছে।
হ্যাঁ
এখন তো তাদের জন্য একটা বিচারের ব্যবস্থা করা লাগে।
হ্যাঁ,
তাহলে আজকে বিকেল 4টার সময় তুমি যাবা তাদের বাসায়, যে তাদের স্কুল মাঠে উপস্থিত থাকার জন্য বলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি মনে করেন যাই বলতেছি তাহলে।
আচ্ছা আচ্ছা, তুমি যা একটু বলো।
ঠিক আছে
তাহলে কি কন, লেবু তো ভালোই খালাম, তা বিজনেস টিজনেস করবেন নাকি?
করা যায়, এই চুরি করারটাই বেশি করা যায়, তাছাড়া তো কোনো লাভ নেই। লেবু মেবু গাছ তো আমাকে নেই।
পরেরটা কাটতে দেওয়ার মজাই আলাদা, বিজনেসও হেভি হবে।
সেটাই তো দেখছি, খাইয়েও অনেক স্বাদ, জিনিসটা তো এটাই ভালো।
ভাই,
কি হয়েছে আবার, কি খবর নিয়ে আসলি?
ওই ডাকছিলাম মেম্বার কাকু তোমাকে 4টার সময় স্কুল মাঠে হাজির থাকতে কইছে,
কারে কারে থাকতে কইছে?
দুজনেই থাকতে কইছে মেম্বার।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাইডের দিকে আসতেছি আমরা।
তাহলে মেম্বার সাহেব, গ্রামে নাকি চোর চামারি বেড়ে গেছে।
ভাই, শুনলাম তো তোমার এই কালকেরাই আমাকে একজন বললো যে বুড়ির মার কাছে নাকি লেবু চুরি হয়েছে, ওই বেড়ার ইদ্রিস কাকার আর কুদ্দুস কাকার ছেলে নাকি লেবু চুরি করেছে। এখন 4টার সময় আমি আমার লোক দিয়ে বলাইছি যে 4টার সময় তাদেরকে স্কুল মাঠে উপস্থিত হওয়ার জন্য, তাহলে তুমিও থাকো, তাদের বিচারটা করে দিই।
আচ্ছা ঠিক আছে, কঠিন বিচার করতে হবে কিন্তু মেম্বার সাহেব এবার।
হ্যাঁ, এবারে যদি কঠিন বিচার না করি তাহলে পরবর্তীতে এদের দেখে অন্য লোক সাহস পেয়ে যাবে যে চুরি করার। যে এরকম একটা বিচার করতে হবে যাতে পরবর্তীতে আর কেউ সাহস না পায়।
তাহলে মেম্বার সাহেব, তাহলে ওদের কি বলেছেন?
হ্যাঁ, আমার লোক দিয়ে তো ডাকাইছি আজকে 4টার সময় ওদের এই স্কুল মাঠে উপস্থিত হওয়ার কথা, দেখি কি করে।
মেম্বার সাহেব আমাদের ডাকছিলেন।
ভাই, ডাকিলাম তো তোমাদের, দেখি এই জায়গা বসো, তোমাদের সাথে একটু কিছু কথাবার্তা আছে, দেখি।
আচ্ছা তাহলে কি বলবেন বলেন।
ভাইপো মুস্তাকিম যাচ্ছে না, দাও দি, ওর একটা ডাক দাও দি তুমি।
আরে মুস্তাকিম ভাই, এদিকে আসেন।
আসেন, আসেন।
ও চাচা, আসতেছি আমি। চাচা, যে ডাকলেন যে?
আচ্ছা, আমরা এই জায়গায় একটা বিচারের ব্যবস্থা করতেছি, তুমিও তো এলাকার একজন সদস্য, তাহলে তুমিও থাকো আমাদের সাথে, বিচারটা দেখো যে আমরা কি দেখি করি।
হ্যাঁ, হ্যাঁ ভাই, থাকলে ভালো হবে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমিও বসি এই জায়গায়। তাহলে বিচারটা শুরু করেন, শুনি।
আচ্ছা, তোমরা কি সত্যি সত্যি বুড়ির মার গাছের লেবু চুরি করেছো? একটু সত্যি কথা বলো তো আমার দ্বারে।
আর সত্যি কথাই বলবো, মিথ্যে বলবো না।
তোমরা যদি চুরি করে থাকো তাহলে সত্য কথা বলো, মিথ্যে কথা তোমরা বলবা না। যা বলবা সেটা সত্য কথা বলবা। সবসময় মনে রাখো তোমরা যে সত্যের জয় আছে, মিথ্যের কোনো জয় নেই।
এটা কি কলেন মেম্বার সাহেব? আমাকে দেখে কি চোর মনে হয়? আমরা কি লেবু চুরি করেছি নাই? আমাকে একটা প্রেস্টিজ আছে না?
এই, মিথ্যে কথা বলবি না, আমার দুই ছবি দিয়েছিস, তোরা চুরি করেছিস।
হ্যাঁ, আমরা তো চুরি করেছি।
এ, এনে ইয়ার্কি মারতে বসি নাই, এনে ইয়ার্কি জায়গা, এনে বিচার করতে বসি, বিচার করে চলে যাবো।
এ, বিচার করতে হবে, বিচারের ভিতর কোনো কেউ ফাও কথা টথা কবা না। তোমরা কি পাইছো কি? এনে আমার কানে নালিশ আইছে, আমি শিওর ভাবে শুনেছি যে তোমরা চুরি করেছো। তাহলে সেটা তোমরা অস্বীকার করো কিভাবে? এটা তো সত্য ঘটনা।
চুরি করার সময় মনে ছিল না তোরা চুরি করেছিস?
কলি কি? তোর কিন্তু এখনই ঝুলাই দিবানি, এখনই ঝুলাই দিবানি।
এই, তুই বাইরের উপরে কথা কস, তোরে কিন্তু আমি টাঙ্গাই দেবো। বেয়াদব।
এ, চুরি করার সময় আমার কথা মনে ছিল, আমার একটু ভাগ দিলি তো আইজ এরকম এত বড় একটা বিচারের আয়োজন হতো না। তাহলে অল্প স্বল্প ছেড়ে দিতাম। আমার একটু ভাগ টাগ দিবি না?
আপনার লাগি তো লেবু টেবু বানাই রাইলাম, তা তো আপনার ভালাম না। আমি তো আইছি, আপনি ডলা খাতে গেলেন।
ধুস, এই জিনিসটা আমি গোপন রাখতে চালাম, আমার ফুঙ্গায় রাঙ্গা সুতো জ্বালাই দিছে, একদম সারা বাড়ি ভাইরাল করে দিছে। আমার এর সাথে তো আর কোনো জায়গায় গোপন কিছু কওয়া যাবে না।
মেম্বার সাহেব, দেখেন, এলাকার লোক
তাই তো, আমি তো বুঝতেই পারছি না এই জিনিসটা ওরা জানলো কিভাবে।
আপনি মেম্বার সাহেব, আপনি যদি এরকম ডলা ফলা খান, তাহলে দেশের জনগণ কি করবে? আপনারা দিয়ে তো সবাই শিখবে। তা আপনি যদি এইসব আকাম কুকাম করে বেড়ান, তাই জনগণ এরা সবাই কি করবে? যা, আপনার ফসা বিচার থাকবো না, বাজে বিচার। আমি চলে গেলাম, আড্ডা দিলাম।
আমি থাকবো না ভাই, এই বিচারে আমার আনিলেন না, এই বিচারে আমি থাকবো না ভাই, আপনি বিচার আপনি করেন।
আচ্ছা ভাই পোরা, বিচার যেহেতু ডিসমিস হয়েই গেল, তাহলে চলো এক চান্স আমরা ডলা দিয়ে আসি। এখন তো আর কোনো বিচারের সমস্যা নেই, আর বিচারকও ডাক।
তাহলে আমাকে যাওয়া উচিত।
হ্যাঁ, তাহলে তো আবার চলো।
চলেন, আজ কিছু একটা হয়ে যাবে।
হ্যাঁ, চলো।
চলেন, হ্যাঁ, চলেন।
সবাই মিলে যাই।